আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকে সকালের নাস্তা এটা হচ্ছে মিডুরি আর হচ্ছে চালের রুটি। তো আপনারা কে কী নামে চিনেন এটাকে কমেন্ট করে জানাবেন। আমার শাশুড়ি মা এটাকে বলে মিডুরি, কিন্তু চালের রুটি দিয়ে খেতে অসম্ভব মজা। আপনারা মুড়ি দিয়েও খেতে পারেন বা এমনি খালিও খেতে পারেন। আর এটার ফুল ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক আপুরা ভাইয়েরা আছে ফলো দিয়ে চলে যান কিন্তু কমেন্ট করেন না। কমেন্ট না করলে তো আমি আপনাদের আইডির ভিতরে ঢুকতে পারি না। সবাই ফলো দিয়ে বলে যাবেন কমেন্ট করে যে আপু আপনাকে ফলো দিয়েছি, তাহলে আপনাদেরকে আমি আবার ফলো দিতে পারি, কিন্তু আপনারা সেটা করেন না। সবাই ফলো দিয়ে চলে যান কিন্তু কমেন্ট করেন না। আর <clears throat> আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিও, সবাইকে ধন্যবাদ।